কল্যাণী রথতলায় এবছরের দুর্গা উৎসব দু হাজার পঁচিশ শ্রেষ্ঠ আকর্ষণ আমেরিকার স্বামীনারায়ণ মন্দির।
হাই বন্ধুরা, আমি Palash তোমাদের সাথে রয়েছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমেরিকার স্বামীনারায়ণ মন্দির রয়েছে, সেই মন্দিরটি এখানে প্যান্ডেল করা হচ্ছে এবছরের দু হাজার পঁচিশে দুর্গাপূজার প্যান্ডেল। তো এই প্যান্ডেলটি কতদূর কাজ এগোলো এবং কিভাবে কাজ হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। Let's start now video.
শুরুতেই দেখব যে কতগুলো বাঁশ এখানে লাগানো হয়েছে। এখানে কিন্তু অনেক বাঁশ লাগানো হয়েছে, যে বাঁশগুলোর মাধ্যমে প্যান্ডেলটাকে পুরো তৈরি করা হচ্ছে। ফার্স্ট টাইম বাঁশগুলোকে সেটিং করে তারপরে কাঠামের বাটামগুলোকে তৈরি করা হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কাজ করছে, কাঠামের বাটামগুলো সুন্দরভাবে সেট করা হচ্ছে। এগুলো রেডি হয়ে গেলে পরে সেই বাঁশের প্যান্ডেলের মধ্যে কিন্তু লাগানো হবে। তো এখানে লেবারের সাথে আমি কথা বললাম, লেবাররা বলল সকাল আটটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত কাজ করছে, কোনো কোনো দিন আবার সকাল সাতটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত কাজ করছে। আর এই যে কাঠামের বাটামগুলোকে পুরো সেট করে চারিদিকে রাখা হয়েছে। আর এই যে লেবাররা কিন্তু জোর কদমে কাজ করছে, তাতে এখানে সত্তর থেকে আশি জন লেবার প্রতিদিন কাজ করছে। আর এই প্যান্ডেলটি কিন্তু মোটামুটি বাজেট করা হয়েছে সাতচল্লিশ লাখ টাকায়। এখানে সব ধরনের লেবার কাজ করছে। আশেপাশে হাওড়া, শান্তিপুর, বনগাঁ নানান জায়গা থেকে লেবার এসে এই প্যান্ডেলটাকে প্রস্তুত করার জন্য কাজ করছে। আর এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা বাঁশ লাগানো হয়েছে, তারপরে কিন্তু এই যে কাঠামের বাটামগুলো খুব সুন্দরভাবে সেটিং করা হচ্ছে, যাতে এর ওপরে ডিজাইনগুলোকে বসানো যায় এবং কাপড় লাগানো যায়। তো এই প্যান্ডেলটি নির্মাণে আছে বালা ডেকোরেটর্স। তো এখন প্যান্ডেলটির এই দেখো সাইডে চলে আসলাম, এই নিচের দিকটায় কত সুন্দরভাবে বাঁশগুলোকে সেটিং করা হয়েছে। এই বাঁশগুলো কিন্তু অগুন্তি রয়েছে এবং এই প্যান্ডেলটি কিন্তু অনেক উঁচু হবে। এবার যাব তোমাদের সাথে নিয়ে এই প্যান্ডেলটির ভিতরে, যেখানে দুর্গা প্রতিমা থাকবে এবং ভিতরে আরও নতুন আলোকসজ্জায় আলোকিত হবে, সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। চলো ভিতরের দিকে যাই। এখন ভিতরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ লেবাররা কাজ করছে জোর কদমে। এই প্যান্ডেলটি উদ্বোধন হয়ে যাবে মহালয়ার দিন। এখানে ভাত ছোলা দিয়ে কাজ করা হচ্ছে। আর এই যে ওপরের দিকটা দেখো, এই যে এই ওপরের দিকটা গোল করা হয়েছে, এখানে একটা বড় লাইটিং বসানো হবে। এই লাইটিংয়ের মাধ্যমে প্যান্ডেলটা পুরো চারিদিকে আলো আলোকিত হয়ে যাবে। তোমরা যারা যারা কল্যাণী রথতলায় দুর্গাপূজা দেখতে আসতে চাও তারা অগ্রিম দেখতে পারছো এই ভিডিওটির মাধ্যমে, এবং এর পরবর্তীতে কি আপডেট আসছে সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেব। তো প্যান্ডেলটি কাজ হচ্ছে এবং আমরা ভিতরে ঢুকেছিলাম, ভিতরে ঢুকে লেবারদের কাছে জিজ্ঞাসা করলাম যে মোটামুটি কতদিন লাগবে। তা বলল এই প্যান্ডেলটি রেডি হতে মহালয়ার দু তিন দিন আগে রেডি হয়ে যাবে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, এই বর্ষার মধ্যেও কিন্তু কাজ চলছে, কাজ কিন্তু থেমে নেই। দেখতে পাচ্ছ লেবাররা কাজ করছে, ছোট ছোট বাটাম বাটামগুলোকে কেটে সুন্দরভাবে সেটিং করে কিন্তু রাখছে। এগুলো হয়ে গেলেই তারপরে ভিতরের চারিদিকে এই বাটামগুলো বসানো হবে। এই বাটামগুলো বসানোর পরে এখানে বিভিন্ন ধরনের ফ্রেম দিয়ে সেটিং করা হবে। এখন চলে আসলাম প্যান্ডেলের একটা বাইরের সাইডটায়। বাইরের সাইডে এসে দেখতে পেলাম এখানে রং করা হচ্ছে। আর এই যে ডিজাইনগুলোর মতো খাম্বাগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু লাগানো হবে। এই যে গদার মতো জিনিস দেখতে পাচ্ছ, এগুলোকে ফার্স্ট টাইম রেডি করে তারপরে রং করা হয়েছে। রং করার পরে এটাকে কিন্তু পালিশ করা হচ্ছে। এখানে যারা রং করছিল তাদের সাথে কথা বললাম, তারা বলল বর্ষার জন্য কাজ অনেক পিছিয়ে গেছে, কারণ রং করা হয়ে গেলে এগুলোকে পুরোপুরিভাবে না শুকালে পরে কিন্তু সেই গেটআপে আসে না। তাই কাজ অনেক পিছিয়ে গেছে, লেবাররা কাজ করছে। তাদের সাথে আমি এই মতামতগুলো জানতে পারলাম এবং তারা জানালো যে তারা প্রতিদিন এই রঙের কাজগুলো কিন্তু করছে। তোমরা যারা এই প্যান্ডেল প্রস্তুতি পর্ব দেখতে ভালোবাসো তাদেরকে আমি জানাচ্ছি, তোমরা কিন্তু এই ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করো। এখন এই যে দেখতে পাচ্ছ এই যে গদাগুলো, এগুলো কিন্তু রেডি হয়ে গেছে, এগুলো পুরো প্যান্ডেলে সেট করে বসানো হবে। আর এখন যাব আরেকটু সাইডে যে কাঠের বাটামগুলো রেখেছে এখানে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পুরো প্রস্তুতি পর্বগুলো দেখছো, এগুলো কিন্তু বহুদিন থেকে কাজ শুরু হয়ে গেছে। আর কাঠের বাটামের মধ্যে বেশি করে কাজ করা হচ্ছে, কারণ এই জিনিসগুলো রেডি না হলে প্যান্ডেলটাকে পুরোভাবে সেট করা যাবে না। এগুলোকে সেট করার পরে তারপরে প্যান্ডেলতে বসানো হবে, বসানোর পরে কাপড়গুলো কিন্তু লাগানো হবে। এই যে লেবার কাজ করছে, এই লেবারের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কতদিন থেকে কাজ করছেন, তা বলল যে মোটামুটি দু মাস ধরে কাজ করছে। তার আগে প্রস্তুতি পর্ব ছিল অন্য, যেগুলো তোমরা প্রথমে দেখতে পারলে যে বাঁশ লাগানো হয়েছে। তো বাঁশ লাগানোর লেবার তারা হচ্ছে অন্য, আর এই কাঠের বাটামের কাজ করার লেবার কিন্তু অন্য। এই যে একটা সাইডে তোমাদেরকে দেখাচ্ছি, অনেক পুরো রেডি হয়ে গেছে, এখন শুধু এই কাঠের বাটামগুলোকে বসানো হচ্ছে। এরপরের প্রস্তুতি পর্ব হচ্ছে যে তোমরা বিভিন্ন রঙের রং করার জিনিসগুলো দেখতে পারলে, সেগুলোকে এর মধ্যে বসানো হবে। আর তারপরে কাপড় লাগানো হবে। কাপড় লাগানোর পরে লাইট ফাইট সব সেটিং করে প্যান্ডেলটিকে রেডি করা হবে। তো দু হাজার পঁচিশে কল্যাণীর রথতলায় এবছরের শ্রেষ্ঠ আকর্ষণ আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, যে মন্দিরটি খুবই সুন্দর এবং বিখ্যাত একটি মন্দির, সেই মন্দিরটি এখানে প্যান্ডেল করা হচ্ছে দু হাজার পঁচিশ কল্যাণীর শ্রেষ্ঠ আকর্ষণ রথতলায়। তো এবার চলে আসলাম প্যান্ডেলের একদম সামনে। এই যে উঁচুর দিকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক উঁচু হবে। আর এবার আরও একটা সাইডের দিকে আসলাম। প্রত্যেকটা সাইডে কিন্তু এই প্যান্ডেলের যে বাঁশ লাগানো হয়েছে এবং বাঁশের ওপর দিয়ে কাঠের বাটাম লাগানো হবে, সেগুলো কিন্তু রেডি করে রাখা হচ্ছে। এই যে ওপরের দিকটায় অনেকটা কিন্তু কাঠের বাটাম সেট করা হয়ে গেছে। তো এখন আরও কিছুটা বাকি আছে, সেগুলোকেই জোর কদমে কাজ চলছে রেডি করার জন্য। এই ভিডিওটা যারা দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্যান্ডেলটি মোটামুটি কাজ হয়ে এসেছে, সামনের দিকটায় এবং পিছনের দিকটায় বা ভিতরের দিকটায় চারিদিকে ঘুরে ঘুরে তোমাদেরকে শেয়ার করলাম। আর এই প্যান্ডেলের যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু সত্যি অসাধারণ লাগবে। আমেরিকার স্বামীনারায়ণ মন্দির এই প্যান্ডেলটি হচ্ছে, তোমাদেরকে ফটোর মাধ্যমে আমি শেয়ার করলাম।
এই প্যান্ডেলটার কতদূর কাজ এগিয়েছে তোমাদেরকে আজকে শেয়ার করলাম এবং এর পরবর্তীতে কি কি কাজ হবে তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট অবশ্যই করো। তো টাটা, বাই বাই।